দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে বিপ্লব সাহার বাড়িতে মা কালীর অলৌকিক পূজা। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের 9 নম্বর ওয়ার্ডের বিপ্লব সাহার বাড়িতে চলছে এক অত্যন্ত অনন্য অলৌকিক পুজো। ছোটবেলা থেকেই মা কালীর প্রতি গভীর ভক্তি নিয়ে চতুর্ভুজ রূপে পুজো শুরু করেছিলেন বিপ্লব সাহা। তবে একদিন মায়ের স্বপ্নাদেশে তার পুজোর পদ্ধতি পাল্টে যায়। মায়ের আদেশে শুরু হয় দশভুজা রূপে মা কালীর পূজা, যা এখন 22 বছর ধরে নিয়মিত অনুষ্ঠিত হচ্ছে। প্রথম দিকে দীপাবলির অমাবস্যা রাতে মা কালীর পুজো হতো, কিন্তু মায়ের স্বপ্নাদেশে এই পুজো এখন অনুষ্ঠিত হয় মহালয়ার অমাবস্যার রাতে। প্রতি বছর এই বিশেষ পুজো বহু ভক্তের মনোবাসনা পূর্ণ করে এবং তাদের মধ্যে অলৌকিক ঘটনার কথা শোনা যায়। অনেক ভক্তই জানান যে তারা রাস্তা দিয়ে সাদা লাল পাড় শাড়ি পরিহিতা মা কালীকে হেঁটে যেতে দেখেছেন, কখনো বা নদীর দিকে চলে যেতে। এছাড়াও মন্দিরের আশেপাশে ভক্তরা নুপুরের শব্দ শুনতে পান, যা অনেকেই বিশ্বাস করেন মায়ের সঙ্গে যোগাযোগের একটা অদৃশ্য সংকেত। এই অলৌকিক ঘটনা এবং মায়ের প্রতি গভীর ভক্তির কারণে বিপ্লব সাহার বাড়ির এই পুজো এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জনপ্রিয় উৎসবে পরিণত হয়েছে। বিপ্লব সাহা নিজেই জানান, মায়ের এই পুজো আমার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। মা কালীর আশীর্বাদে আমি এই পুজোর মাধ্যমে সকলের মঙ্গল কামনা করি। তিনি আরও বলেন, প্রতিটা পুজোতে নতুন নতুন অলৌকিক ঘটনার সাক্ষী হই, যা আমার বিশ্বাসকে আরও দৃঢ় করে। এছাড়া প্রতি মাসের অমাবস্যা রাতে মায়ের ভোগারতি এবং পুজোও হয়ে থাকে, যা বহু ভক্তের কাছে অত্যন্ত পবিত্র একটি মুহূর্ত হিসেবে পরিচিত। বিপ্লব সাহার বাড়ির পাশেই স্রোতস্বিনী পুনর্ভবা নদীও এই পুজোর এক অবিচ্ছেদ্য অংশ। যেহেতু নদীটির সঙ্গে মায়ের মন্দিরের অদ্ভুত সম্পর্ক গড়ে উঠেছে, এই নদী এবং মন্দিরের কাছেই পূজার আয়োজন হয়ে থাকে, যা স্থানীয় মানুষের কাছে এক আশীর্বাদ স্বরূপ। এখানে আসা ভক্তরা কেবল ধর্মীয় উপাসনা নয়, বরং এক অদ্ভুত ও অতিপ্রাকৃত অভিজ্ঞতা লাভ করে, যা তাদের জীবনে এক অমূল্য স্মৃতি হয়ে থাকে। স্থানীয় ভক্তদের কাছে এক মহিমাময় অভিজ্ঞতা প্রদান করেছে এই পুজো।
পতিতোদ্ধারিণী মা, মা গঙ্গা, করুণা ধারায় তুমি বইছ মর্তে, বরষিছ কৃপা। পতিতোদ্ধারিণী মা। দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে, ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে, শঙ্কর মৌলি নিবাসিনী বিমলে, মম মতিরস্तं তব পদকমলে, মম মতিরস্तं তব পদকমলে, মম মতিরস্तं তব পদকমলে। হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর।